আমাদের ranaghat এর এই যে ছোট্ট শিশু, তার যে এই মুখের হাসি, এই হাসির জন্য আমি সব কিছু ত্যাগ করতে পারি। তার এই মুখের হাসি এবং জীবন রক্ষা করার জন্যই আমার জীবন ভান্ডার। এই জীবন ভান্ডার নিয়ে আমি যে লড়াই করে চলেছি শুধুমাত্র ছোট্ট অস্মিকার জীবন রক্ষা করার জন্যই। হাতে মাত্র 5টি মাস সময় রয়েছে, এই 5 মাসের মধ্যেই তার চিকিৎসা করাতে হবে। সেই জন্য না হয় আমি সকলের মতো সেজে গুজে 25শে ডিসেম্বরের মেলায় ঘুরলাম না। আমি শুধু মেলায় ঘোরা নয়, অনেক কিছুই ত্যাগ করতে পারি তার এই মুখের হাসির জন্য। তার জীবন রক্ষা করার জন্য আমার এই জীবন ভান্ডার নিয়ে লড়াই আমি চালিয়ে যাব। শুধুমাত্র প্রয়োজন আপনাদের সকলের সহযোগিতা। আপনারা সকলে মিলে এগিয়ে আসুন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিন। জীবন ভাণ্ডারে দান করুন, ছোট্ট শিশুর জীবন রক্ষা করুন।
নমস্কার সকলকে। তো আজকে আমরা চলে এসেছি আমাদের ranaghat এর ছোট্ট শিশু অস্মিকার বাড়িতে। তো আমরা যে তৃতীয় দিন গিয়েছিলাম ranaghat ধানতলা বাজারে, তো সেখান থেকে আমাদের যে ভান্ডারটা হয়েছে সেই ভান্ডার তুলে দিতে এসেছি আজকে আমরা। তো আমাদের ধানতলা বাজারের এই দুটো ভান্ডার দিদিভাইয়ের হাতে তুলে দেবো। দিদিভাই নেবে নাকি অস্মিকা নেবে? অস্মিকা কিন্তু হাত বাড়াচ্ছে নেওয়ার জন্য। কি হাসি ভান্ডার দেখি। এইটা তোমার জন্য আমাদের পক্ষ থেকে। এই যে একটা ভান্ডার, কাকিমা রাখো ওটা। আর এটা হচ্ছে আমাদের তৃতীয় দিন জীবন ভান্ডারের। আর আজকে আমরা আরো দুটো ভান্ডার নিয়েছি, সেটা আমাদের চতুর্থ দিনের। তো চতুর্থ দিনের জীবন ভান্ডারের এই দুটো ভান্ডার রয়েছে, যেটা হচ্ছে আমরা ranaghat গির্জাতে 25শে ডিসেম্বর গিয়েছিলাম, তো সেই দিনে দুটো ভান্ডারও আমরা তুলে দেবো দিদিভাইয়ের কাছে। এখানে সামনে রেখে দিলাম, রাখো আপনি। তো এই চারটে ভান্ডারে আমরা ঠিক কতটা টাকা কালেক্ট করতে পেরেছি সেগুলো আমরা অবশ্যই আজকে দেখব।
আমার সর্বজয়া নারী পরিবারের যে মেম্বারগুলো আসছে জীবন ভাণ্ডারের জন্য, 2-3 জন, তাদেরকে আমি অনেক অনেক ভালোবাসা জানাই। তারা হয়তো বেশি সময় দিতে পারছে না, সব কিছু ছেড়ে আসছে, 1 ঘন্টা বা 2 ঘন্টা থাকতে পারছে। এটা যে আসছে এটুকু সময় দিচ্ছে, এটাও আমার কাছে অনেক বড় পাওয়া। তো আমি তো আছি, লড়াই তো করব, তারাও আমার লড়াইয়ের সঙ্গী হয়ে আসছে। আমার সর্বজয়া নারী পরিবারের মেম্বার, তাদের অনেক অনেক ভালোবাসা।
যারা যারা সহযোগিতা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, সাধারণ মানুষরা যেভাবে এগিয়ে আসছেন, সত্যি কথা বলতে সেলিব্রিটি বা বড় বড় মানুষরাও এভাবে এগিয়ে আসেন না, একমাত্র সাধারণ মানুষই পারেন এইরকমভাবে সহযোগিতা করতে। তাই প্রত্যেকটা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষকে আমাদের সর্বজয়া নারী পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, শতকোটি প্রণাম। মানে তারা যে এভাবে সহযোগিতা করছে আমাদেরকে, মানে বলার মতো না, যেটা কোনো সেলিব্রিটি বা বড় বড় নেতা মন্ত্রীরাও করছেন না, সত্যি একদম।
তাই আপনাদের কাছে আমাদের
আপনারাই একমাত্র আমাদের আশা ভরসা।
যেভাবে সাধারণ মানুষেরা, খেটে খাওয়া মানুষেরা সাহায্য করছেন, তাতে ইচ্ছে হচ্ছে রোজই জীবন ভান্ডার নিয়ে বেরোই, তাতে ছোট্ট অস্মিকার চিকিৎসার টাকা খুব তাড়াতাড়ি জোগাড় হবে। কিন্তু সমস্যা একটা জায়গায়, আমাদের বেরোতে গেলেই টোটো ভাড়া এবং সাউন্ড ভাড়া লাগে, যেটা আমার পক্ষে সম্ভব হচ্ছে না রোজ। তাই 4টে দিন আমার পক্ষে সম্ভব হয়েছে, 4টে দিন আমরা বেরিয়েছিলাম। আবার সামনে অনুষ্ঠান রয়েছে আমার গানের, অনুষ্ঠান হয়ে যাক, তারপর সেই টাকা দিয়ে আবারও আমরা বেরোবো। কারণ জীবন ভান্ডার দিয়েই যদি ছোট্ট শিশুর জীবন রক্ষা করতে পারি, এর থেকে বড় পাওয়া আর কিছুই হতে পারে না।
আমাদের দুদিনের টাকা গোনা কমপ্লিট, এই মধ্যে সব টাকাগুলো রয়েছে। দাদাভাই বলে দেবে কত টাকা আমাদের উঠলো দুদিনে।
38,896 টাকা।
সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সহযোগিতা করার জন্য। আমাদের আরও টাকার প্রয়োজন, এভাবেই ঠিক সকলের সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আর ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।
আমরা প্রথম দুদিন জীবন ভান্ডারে 41,090 টাকা তুলেছিলাম। পরের দুদিন জীবন ভান্ডারে আমরা 38,896 টাকা তুলেছি। অর্থাৎ 4 দিনের জীবন ভান্ডারে আমরা 79,986 টাকা তুলতে পেরেছি। এবং তার সাথে 501 প্রদীপের যে ব্যবস্থা করেছিলাম বজরংবলী মন্দিরে, সেদিন আমরা কিছু টাকা তুলে দিয়েছিলাম মন্দির থেকে সহযোগিতা পেয়ে। এবং সাথে আমার যে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব রয়েছে, তারাও কিছু টাকা দিয়েছেন, সেগুলোও তুলে দিয়েছি। তো আমার মাধ্যমে এখনও অবধি আমি 95,556 টাকা তুলতে পেরেছি। আগামীতে চেষ্টা করব আরও পাশে দাঁড়ানোর। আপনারা সকলে এগিয়ে আসুন।